একে বলা হয় সিলিকা জেল। এর কাজ হলো আর্দ্রতা শুষে নিয়ে নিজের মধ্যে ধারণ করে রাখা। নতুন জুতো বা প্লাস্টিকের বোতলের ভিতর জিনিসটি অনেকেই পেয়েছেন। অনেক সময়ে ঔষধের শিশিতেও রাখা থাকে এ ধরনের ছোট্ট সাদা একটি থলি। উপর থেকে স্পর্শ করলে মনে হতে পারে ভিতরে বুঝি নুন জাতীয় কিছু রয়েছে। গায়ে লেখা থাকে সতর্ক বার্তা, খেয়ে ফেলবেন না কিংবা শিশুদের থেকে দূরে রাখুন। কেউ যদি কৌতূহলী হয়ে থলিটি খুলে দেখেন, তাহলে দেখতে পাবেন ভিতরে রয়েছে ছোট ছোট সাদা কিছুটা স্বচ্ছ একগুচ্ছ দানা। একে বলা হয় সিলিকা জেল। এর কাজ হলো আর্দ্রতা শুষে নিয়ে নিজের মধ্যে ধারণ করে রাখা। আমরা সাধারণত নতুন কোনো জিনিসের ভিতর সিলিকা জেলের থলি পেলে তা সঙ্গে সঙ্গে ফেলে দেই। আদপে এই সিলিকা জেলের থলি কিন্তু নানা কাজে লাগতে পারে। যদি নতুন কেনা জিনিসের সঙ্গে পাওয়া সিলিকা জেলের থলিগুলো জমিয়ে রাখতে পারেন, তাহলে অনেক উপকার পাবেন। ভাবছেন কি ধরনের উপকার? আসুন জেনে নিই। পানিতে মোবাইল ফোন পড়ে গেলে। আপনার মোবাইলটি পানিতে পড়ে গেছে কিংবা মোবাইলেই পড়ে গেছে পানি, চিন্তা নেই। মোবাইল ফোনটি অফ করে ব্যাটারি, সিম, মেমোরি কার্ড সব খুলে নিয়ে শুকনো কাপড় বা তুলো দিয়ে যতটা পারেন শুকনো করে মুছে নিন। তারপর ফোনটিকে একটি প্লাস্টিকের বাক্সে রেখে ভিতরে রেখে দিন পাঁচ থেকে ছয়টি সিলিকা জেল ব্যাগ। ব্যাগগুলি মোবাইলের সংস্পর্শে রাখতে পারলেই ভালো। এতে মোবাইলের ভিতরে জমে থাকা জলকণা ও আর্দ্রতা শুষে নিতে পারবে ব্যাগে থাকা সিলিকা জেল। জিনিসপত্রকে মরিচার হাত থেকে বাঁচানো। বাড়ির যে ধাতব জিনিসটিকে জং ধরা বা মরিচা পড়ার হাত থেকে বাঁচাতে চান, সেটিকে একটি এয়ারটাইট প্লাস্টিকের বাক্সে রেখে ভিতরে রেখে দিন তিন থেকে চারটি সিলিকা জেলের প্যাকেট। জং ধরবে না। দাড়ি কামানোর সেফটি রেজার এইভাবেই রাখলে ব্লেডটি অনেক দিন চলবে। রূপো বা অন্য কোনো ধাতুর তৈরি গহনাও এই কৌশলে রাখতে পারলে সেগুলো একদম নতুনের মতো থাকবে। খাবার দাবারকে তরতাজা রাখা। যে পাত্রে খাবার রেখেছেন তার ঢাকনার ভিতরের দিকে কয়েকটি সিলিকা জেলের ব্যাগ সেলোটেপ দিয়ে আটকে দিন। এবার ঢাকনা বন্ধ করে দিন। খাবার অনেকক্ষণ তাজা থাকবে। ড্রাই ফ্রুট, ভাজা বাদাম, ছোলা ভাজা ইত্যাদি পাত্রে সিলিকা জেল রাখলে বিশেষ ফল পাবেন। তবে খেয়াল রাখবেন সিলিকা জেলের ব্যাগ যেন খাদ্যদ্রব্যকে স্পর্শ না করে। জরুরি কাগজপত্র ও ফটোগ্রাফি ঠিকঠাক রাখা। আর্দ্রতার কারণে অনেক সময় আমাদের জরুরি কাগজপত্রে একটা স্যাঁতস্যাঁতে আঠালো ভাব চলে আসে। সেক্ষেত্রে যে ডয়ার বা আলমারিতে যে তাকে কাগজ বা ফাইলপত্র রেখেছেন সেখানে কয়েকটি সিলিকা ব্যাগ রেখে দিন। সম্ভব হলে ফাইলের ভিতরেও রাখুন একটি দুটি ব্যাগ। দেখবেন আর ওই স্যাঁতস্যাঁতে ভাব আসবে না। ফটো অ্যালবামের ভিতর সিলিকা জেলের ব্যাগ রাখলে ছবিগুলো একদম ঠিকঠাক থাকবে। ঔষধপত্রকে ঠিকঠাক রাখা। যে পাত্রে ঔষধ রেখেছেন সেই প্লাস্টিকের শিশি বা কৌটোর ভিতরে রাখুন একটি থেকে দুইটি সিলিকা জেল ব্যাগ। ঔষধ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। কাজেই এবার থেকে নতুন কেনা জিনিসের সঙ্গে পাওয়া সিলিকা জেলের ব্যাগটি ফেলে দেবেন না। এগুলো জমিয়ে রাখুন, অনেক কাজে দেবে। প্রয়োজন বোধ করলে অনলাইন শপিং মারফত কিনেও নিতে পারেন সিলিকা জেলের ব্যাগ।
প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।